চশমাটা নিয়ে আসি, দাঁড়াও।
চশমা নেবেন না কিন্তু,
गोरे गोरे मुखड़े पे काला काला चश्मा,
বুঝেছো? ওখানে যাচ্ছি তা তো তোমরা জানো না, যেয়ে নি তারপর দেখাবো, ঠিক আছে?
আমি কিন্তু যাচ্ছি না, এই জন্যই তোমার খুশি খুশি লাগছে, একা একা থাকতে জন্য।
আমি একা একা যাবো। আমি না থাকলে আপনার সুবিধা হয়, তাই করো। কত কিছু করতে পারেন যা আপনি আমার সামনে করতে পারেন না। সে ওটা চশমা ছাড়া এখন নড়তেই পারবে না, তার চশমা সবসময় লাগবে চোখে।
गोरे गोरे मुखड़े पे काला काला चश्मा,
আমি সাথে থাকলে পারে এই করতে, না থাকলে কি করে আপনারা একটু কন দিন। এত রোদ্দুর কেন আজকে বাইরে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি। ঠিক আছে।
তুমি আমায়।
তো কাউন্টারে এসে প্রথমেই আমরা টিকিট নিয়ে নিলাম, তারপরে বাড়ির জন্য কিছু ফল কিনে নিলাম। এখন যেহেতু আনারসের সিজন তাই আনারসই নিলাম। তার মুখটা দেখে মনে হচ্ছে এখন সে খুবই টেনশনে আছে, কিন্তু মনে মনে কিন্তু সে খুবই খুশি। বিশ্বাস হচ্ছে না? তোমরা নিজেরাই দেখে নাও।
गोरे गोरे मुखड़े पे काला काला चश्मा।
আর এখন তোমাদের দাদা আমাকে টাটা দিয়ে চলে যাচ্ছে। আর আমার সিটটা একদম পিছনে ছিল, দেখো তোমরা কতটা পেছনে, একদম পিছনের পাঁচটা সিট, তার আগের সিটটা হচ্ছে আমি পেয়েছি আর কি। এটা হচ্ছে আমাদের খুলনার ময়ূরী ব্রিজ। আর এখানে কিন্তু দুর্গাপূজার আগে আগে অনেক অনেক শিউলি ফুল ফোটে, অনেকে ছবি তুলতে আসে, ঘুরতে আসে, তোমরাও আসতে পারো, জায়গাটা অনেক বেশি সুন্দর। আর এখন আমি চলে এসেছি বাগেরহাটের কাছাকাছি। আর চারপাশটা দেখো শুধু সবুজ আর সবুজ। আমার তো দেখে অনেক বেশি ভালো লাগছিল, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, তোমাদেরও অনেক বেশি ভালো লাগবে। আর আমাদের এদিকে যেহেতু সবজি চাষ, তাই দেখো এইসব ক্ষীরগুলোতে কিন্তু উস্তে লাগানো হয়েছে। আর উস্তে গাছের যে ঘুড়ি দেওয়া হয়েছে, এই ঘুড়িটার জন্য দেখতে যে কতটা সুন্দর লাগছে তোমরা একবার দেখো। এই যে দুই সাইডে দেখা যাচ্ছে এটা হচ্ছে উস্তে গাছ। তো এই জায়গাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিও। তোমাদের এটা ওটা দেখাতে দেখাতে এখন আমি চলে এসেছি আমাদের মাজারের সামনে। আর আজকে আমরা বাগেরহাটের মেইন যে বাস স্ট্যান্ড ওখানে যাব না, আমাদের গাড়িটা মাজারের সামনে থেকেই চিতলমারির দিকে রওনা হবে। এখন আমরা চলে এসেছি মুনিগঞ্জ ব্রিজের কাছে। আর দেখো আমাদের বাগেরহাট কিন্তু নারকেল সুপারির জন্য বিখ্যাত। তোমরা অলরেডি এখান থেকেই দেখতে পাচ্ছ যে চারপাশে কত কত নারকেল গাছ আছে। অন্য কোনো গাছ থাকুক বা না থাকুক, আমাদের এলাকায় নারকেল গাছ থাকবে, এটা মাস্ট। এরপরে আমরা দেখো এখন আছি ভৈরব নদীর উপরে। আর এই ব্রিজটা হচ্ছে মুনিগঞ্জ ব্রিজ, এটা ভৈরব নদীর উপরে হচ্ছে বানানো হয়েছে। যাই হোক, আকাশটা দেখো অনেকটা সুন্দর লাগছে আর নদীটা কেমন শান্তভাবে বয়ে যাচ্ছে। আর এইটা এইটা আমরা অনেকেই দেখি যে একটা সাইডে একটা সাইডে রোদ্দুর থাকে, আরেকটা সাইডে ছায়া থাকে। এখানেও ঠিক সেই ব্যাপারটা তোমরা দেখতেই বুঝতে পারছো।
যাই হোক, আমাদের বাড়িতে এই বাগেরহাট থেকে যেতে গাড়িতে আধ ঘন্টার মতো সময় লাগে, তিরিশ মিনিট কিংবা তার থেকে একটু কম। এখন আমি চলে এসেছি বাড়িতে, এসে দেখি আজকে হচ্ছে একাদশী, তো সবাই ফল খাচ্ছিল। আর এটা হচ্ছে আমার ভাই, পিসতুতো ভাই, আর আমার একটা বোনও আছে ছোট। আমি আসলে ওরা অনেক বেশি খুশি হয়, এটা তোমরা আমার ভিডিও দেখে কিংবা ওদেরকে দেখে বুঝতে পারো। আমি যখন আসি তখন ওরা সবসময় আমার কাছে থাকতে অনেক বেশি পছন্দ করে। এখন আমি যে বাড়িতে আছি এটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি, অর্থাৎ আমার তালই ঠাকুর দাদা কিংবা আমার ঠাকুর দাদার যে ভিটে, এটা হচ্ছে সেই ভিটে। আর আমার কাকা আছে দুই কাকা, এক কাকা ঢাকাতে থাকে, আরেক কাকা হচ্ছে একটু মাঠ সাইডে বাড়ি করছে। তো যাই হোক, আমরা আলাদা থাকলেও যখন আমরা সবাই এক হই তখন কিন্তু আমরা এক জায়গায় খাওয়া দাওয়া করি, একসাথে অনেক আনন্দ করি। এখন যেহেতু আমি এ বাড়িতে এসেছি এবং অনেকটা পরে, তাই ভাবলাম যে কাকাদের বাড়ি থেকেও একটু ঘুরে আসি, চলো তোমাদেরকেও নিয়ে যাব। আর এখন আমার সাথে তোমরা দেখতে পাচ্ছ আমার ভাই বোনগুলো কিন্তু সব আছে, আর ওরা আমাকে অনেক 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 বেশি ভালোবাসে, আমার সাথে থাকতে অনেক বেশি পছন্দ করে। আর এই যে বয়স্ক যে দুজনকে দেখতে পাচ্ছ, এনারা দুজন হচ্ছে আমার ঠাকুমা, আর হচ্ছে ওই যে সামনে দেখতে পাচ্ছ ও হচ্ছে আমার পিসি। আর আমাদের বাড়ি থেকে কাকাদের বাড়িতে আসতে মোটামুটি দুই থেকে তিন দুই তিন মিনিট সময় লাগে আর কি। আর এসে দেখি যে কাকাদের উঠানে এত সুন্দর সুন্দর খুশি হয়েছে। তোমরা অনেকে এটাকে চিচিঙ্গা বলো, আমরা এগুলোকে খুশি বলি, রেখাও বলা হয়। আমার এত বেশি ভালো লাগছিল যে আমি হাত দিয়ে একটু ধরে দেখলাম। আর এখানে দেখো এই হাঁসগুলো বসে আছে, তার পাশেই হচ্ছে আমার একটা বুড়ো মা বসে বড়শি দিয়ে মাছ ধরছিল। আজকের ব্লগটা এই পর্যন্ত। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর দেখা হবে অন্য কোনো ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।